সেলফ প্যাম্পার লাইফের একটা পার্ট। হাজারো কাজের মাঝে নিজেকে টাইম দেওয়া সবারই উচিত। উইন্টার আসলেই ফেস, হাত, পা সবকিছুর অবস্থায় বারোটা বেজে যায়। তাই আমি আমার স্কিন ঠিক রাখতে অফার দেখে চলে গিয়েছিলাম পার্লারে। কোন পার্লার থেকে আমি এত কিছু করলাম, তার ফুল ডিটেলস থাকছে এই ভিডিওতে। Hello everyone, it's me Esheta and welcome back to my another video. ফার্স্টেই বলে রাখি, ঠান্ডায় আমার অবস্থা খারাপ, তার মধ্যেই আমি ভয়েস ওভার দিচ্ছি, কজ অনেকগুলো ব্লগ জমা হয়ে যাচ্ছে। উইন্টার আসলেই আমাদের স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়। বাসায় এত স্কিন কেয়ার করার পরেও উইন্টারে স্কিন অনেকটা ড্যামেজ লাগে, সাথে হাত পায়ের অবস্থা তো দেখার মতো না। তাই এই উইন্টারে জারিন মেকওভার দিচ্ছে এক দারুণ অফার। মাত্র 599 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মেনিকিউর, পেডিকিউর আর একটা ফেসিয়াল। আমি তো এই অফার মিস করব না বলে আমার এত ঠান্ডা লেগেছে, এরপরও চলে এসেছি। ফার্স্টে এসে আপু মেনিকিউর করা শুরু করে দেয়, আর মেনিকিউরটা এত স্মুথ অ্যান্ড সুন্দরভাবে করে যে আমি তো পুরো ফ্যান হয়ে গিয়েছি। একটার পর একটা মেডিসিন অ্যাপ্লাই করা হয় আর অনেক স্লোলি সেটা ম্যাসেজ করে দেওয়া হয়, বাট আমি এখানে ভিডিওতে ফাস্ট মুড করে দিয়েছি, আদারওয়াইজ অনেক বড় ভিডিও হয়ে যাবে। উইন্টার পড়ার সাথে সাথে আমার হাতের স্কিনটা অনেকটা ড্রাই হয়ে গিয়েছিল, আর সানট্যান পরে তো অবস্থা খারাপ। And for this reason manicure করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপুর পার্লারে কিন্তু মেনিকিউর, পেডিকিউর অ্যান্ড ফেসিয়াল ছাড়া আরো কিছু সার্ভিসের উপর অফার চলছে। 1299 টাকায় অফারে পেয়ে যাচ্ছ তোমরা এতগুলা সার্ভিস। এছাড়াও 999 আর 799 টাকায়ও তোমরা পেয়ে যাচ্ছ অনেকগুলা সার্ভিস। পেডিকিউরটা স্টেপ বাই স্টেপ অনেক স্মুথলি করে দেওয়া হয়, আমার তো অনেক ভালো লাগছিল। লাস্ট মেডিসিন অ্যাপ্লাইয়ের পরে আমার হাত পায়ে অনেকটা ব্রাইট চলে আসে অ্যান্ড সানট্যান অনেকটা রিমুভ হয়ে যায়। দেন শুরু হয় ফেসিয়াল, আর আমি নিচ্ছি গোল্ড ফেসিয়াল। আগে আমি অলওয়েজ টাইম হার্বাল আর হাইড্রোফেশিয়াল নিতাম, আমার ফেসে অনেকটা পিম্পলসের প্রবলেম ছিল, বাট সেটা এখন অনেকটা রিকভার করেছে। That's why আমি এখন গোল্ড ফেসিয়ালটাই নিচ্ছি। পিম্পলস রিমুভের জন্য কিন্তু ফেসিয়াল অনেকটা ইম্পর্টেন্ট। আমি অলওয়েজ টাইম বাসায় করে থাকতাম, মাঝে মধ্যে পার্লারে এসে করা হয়, আর অফার দেখলে তো সেটা মিস করা যাবে না। That's why আমি তাড়াতাড়ি চলে এসেছি এই অফারটা পেয়ে। এই অফারটা তোমরা ফুল উইন্টারে পেয়ে যাচ্ছ, কজ উইন্টারে আমাদের হাত, পা, ফেস তিনটারই যত্ন নেওয়া খুবই দরকার। আর এই তিনটা জিনিসের যত্ন যদি তোমরা একটা অফারে পেয়ে যাও, তাহলে কেন মিস করবে? তোমরা যারা খুলনা এরিয়ার ভিতরে আছো, খুলনার যে কোনো প্রান্ত থেকে এখানে এসে এই অফারটা নিয়ে যেতে পারো। 599 টাকার এই অফারটা মিস করতে না চাইলে তোমরা বয়রা বকুলতলা 7 নাম্বার রোডের মধ্যে চলে আসবে। আসার পরে ছোট্ট একটা বাজারের মতো দেখতে পারবা, আর এই বাজারের এই বিল্ডিংটার নিচতলাতেই আপুর পার্লার। সো অফারটা মিস করতে না চাইলে আর নিজেকে সুন্দর আর পরিপাটি রাখতে চাইলে জলদি তোমরা আপুর পার্লারে চলে আসো। So bye bye, wait for my next video.